আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমাদের এই যে ষষ্ঠ চালানের মুরগির ঘর প্রস্তুত এবং বাচ্চাও আয় পড়ছে ইনশাল্লাহ। তা আমাদের পঞ্চম চালানের যে মুরগিটা আমরা বিক্রি করছিলাম সাতাশ রমজানের সময় বিক্রি করছিলাম, তা ওই সময় ওইটা বিক্রি করার পরে প্রায় আমাদের মোটামুটি ভালোই একটা অ্যামাউন্ট লাভ হয়েছিল, প্রায় এক লাখ টাকার উপরে লাভ হয়েছে। তাই আমরা এই যে পেপার টেপার বিছাইয়া মানে রেডি, বাচ্চা বাই পড়ছে, এটা নিউ হয়ের বাচ্চা। তো এই বাচ্চাটা মানে সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে বলতে সাতটা আটটার দিকে আয় পড়ছে। তো এই বাচ্চাটা আমরা ছাড়বো। আমি যে মুস্তাকে স্প্রে করতেছে, মানে স্প্রেটা করার পরেই বাচ্চা আস্তে আস্তে আমরা সবসময় ছাড়ে দেন। তো বাচ্চাটা ছাড়ার আগে এটা হলো যে নিহুপ, নিহুপ রস এ। তো বাচ্চাটা ছাড়বার আগে আমরা ওজন দেন, ওজন দেওয়ার পরে বাচ্চাটি ছাড়ব। এই যে এখন রাতে ওজন দিয়েছে, ওজন দেওয়ার পরে মানে ওজন দেওয়ার হলো যে বাচ্চা কতটুকু ওজন। প্রথমে আমরা দিই ইয়া বক্সের মানে ফুল বক্স, ফুল একটা বক্স ওজন দেয়া, পরে আবার বাচ্চাটি ছাইরা পরে বাচ্চাটি মানে খালি বক্স, একবার বক্স সহ ওজন দেন, পরে আবার খালি বক্স ওজন দেন, ওজন দেওয়ার পরে চল্লিশ দেওয়া বাগ দিলেই ওজন আয় পড়ব। তো এই যে বক্স সহ বাচ্চার ওজন হয়েছে দুই কেজি দুইশো গ্রাম। তো এটা আবার মানে বাচ্চা হয়নি ছাইরা দেওয়ার পরে ইয়া করাম আর কি, আবার খালি বক্স মাপ দেন। বিসমিল্লাহির রহমানির রহিম, বাচ্চা ছাড়া হইতাছে। তো এখন খালি বক্সের ওজনটা হইল মানে পাঁচশো গ্রাম, খালি বক্সের ওজন হয়েছে পাঁচশো গ্রাম মাইনাস হইল বাইশশো গ্রাম, তো সতেরোশো গ্রাম, সতেরোশো গ্রাম বাঘ হইতেছে চল্লিশ, তো বিয়াল্লিশ গ্রাম হইয়া পার বাচ্চা বিয়াল্লিশ গ্রাম।
তার মানে গড়ে বিয়াল্লিশ গ্রাম হয়েছে। তাই যে এখন <clears throat> একটার ওজন হইলো পঁয়তাল্লিশ গ্রাম। তো যাই হোক, ওই যে ইয়া গড়ে বিয়াল্লিশ চল্লিশটা মাপা হয়েছে, ইয়া বিয়াল্লিশ গ্রাম হইরা ওই বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এরমই গড় গড় আমরা বিয়াল্লিশ ধরবাম ইনশাল্লাহ। তো এখন এই যে আস্তে আস্তে আমরা সব বাচ্চা বুড়ার বুড়ার নিচে ছেড়ে দেন। তো এর অবস্থা। বর্তমান যে প্রাকৃতিক অবস্থা, প্রাকৃতিক অবস্থা মানে খুব খারাপ, মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। মুরগি বাচ্চা এই যে সবটি ইয়ার বুড়ার জারের মধ্যে একশো ওয়াটের বাল্ব লাগানি, তে একশো ওয়াটের বাল্ব লাগাইলে মুরগি মনে হয় খুব একটা বেশি হিট নিত না, মানে প্রচণ্ড গরম। তো এখন এই যে রাহাত আর মুস্তাকে বাচ্চা আস্তে আস্তে সব ছাড়িয়ে দিতেছে। তো যাই হোক, তো গত সালে আলহামদুলিল্লাহ আমাদের ইয়া ভালো হয়েছেন, মুরগিটা ভালো হয়েছেন। ওই গত সালেটা নিহুয়ের বাচ্চা আছেন। তাই আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তো এই সালে মানে প্রচণ্ড গরম, সব খামারি বাইগরি অনেক সমস্যা, মুরগি কাটতেছে। তে মুরগি উড়াইলাম যাতে মুরগিগুলা ভালোভাবে বিক্রি করতে পারি, লাভবান হয়, আল্লাহ যাতে রিজিকের ব্যবস্থা হিন্দি করে দেয়। তা আমিও রাহাত আর মুস্তাককে এই সহযোগিতা করি। তো সবাই ভালো থাকবেন, মুরগির সকল খামারিরা মুরগির খুব যত্ন নেবেন, আমার জন্য দোয়া করবেন। তো সকলের জন্য দোয়া ও শুভকামনা নিয়ে শেষ করি আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।